এই বদলি মানছি না।
আমাদের দাবি মানতে হবে, রবি স্যারকে স্থায়ীভাবে রাখতে হবে। রবি স্যারের বদলি মানছি না।
হুম থানার খবর।
আমরা এটাই দাবি যে আমাদের, আমি হলাম চুরাইবাড়ি স্কুলের, আমি ক্লাস টুয়েলভের একজন ছাত্র। তো আমাদের প্রত্যেকে দেখা যাচ্ছে যে ছাত্র কম, ছাত্র বেশি আর শিক্ষকের মাত্রা কম আছে। তো এই জন্য আমরা চাই যে এইগুলো না হোক, দুই দিন পর পর, প্রায় মাসখানেক ছয় মাস পর পর এক একজন স্যার ট্রান্সফার হয়, এইরকম হয়। তো এইটাই আমরা বন্ধ করতে চাই যে কেন এরকম হচ্ছে। সামনে আমাদের এক্সাম আছে, এরকম আমরা এক্সাম দিতে এক্সাম দিতে প্রবলেম হচ্ছে যে স্যার ম্যাডামের কাছে, যার যে স্যার ম্যাডামের কাছে আমরা পড়তাছি, এগুলো আমরা এগুলোর কাছে এখন আমরা কী নিয়ে প্রিপারেশন করবো? হঠাৎ করে যদি এরকম চলে যান তো আমরা কী করবো এক্সামের সময়? এটাই আমরা দাবি যে আমরা স্যারকে এরকম যেতে দেবো না, এটাই আমাদের দাবি। আর আজকে আমরা রাস্তার মধ্যে এরকম করেছি, এটাই আমাদের স্যারের নাম হলো প্রবীর প্রবীর স্যার।
সামনে আমাদের টোটাল তোমরা স্টুডেন্ট কতজন আছো এই বিদ্যালয়ে?
টোটাল প্রায় আমরা আছি প্রায় তিনশো চারশো এরকম আছি।
আমাদের বিদ্যালয়ের বায়োলজি শিক্ষক প্রবীর দাস স্যারকে আমরা এই বিদ্যালয়ে রাখতে চাই। উনার বদলি হয়ে গেছে এবং আমাদেরকে জানানো হয়নি। আজকে উনার বদলি হয়ে গেছে এবং কালকে উনি নতুন স্কুলে গিয়ে জয়েন করবেন। তো আমরা আমাদের স্যারকে যেতে দেবো না, এখানে স্থায়ীভাবে রাখতে চাই, কারণ আমাদের বিদ্যালয়ে এমনিতেই শিক্ষক নেই। আর প্রতি বছর এই সময় পরীক্ষার সময় আমাদের বিদ্যালয় থেকে শিক্ষক নিয়ে নেওয়া হয়।
কোন সাবজেক্টের তিনি?
বায়োলজি, তিনি হলেন বায়োলজি, প্রতি বছরই।
এটা এটা কোন স্কুল?
পিএমসি চুরাইবাড়ি দ্বাদশ মান বিদ্যালয়।
আর প্রবীর স্যার আমরা করি একজন স্যার আছেন বায়োলজির। তো স্কুলে কোনো বায়োলজির টিচার নাই প্রথমত, আর পরীক্ষার সামনে ওখান স্যারে এমন টাইমে ট্রান্সফার করে দিছে। তো আমরা স্যারে যাইতে দিতাম না, কারণ পরীক্ষার সামনে ওখান যদি স্যার যাই আমরা কি চাইবো? প্রত্যেক প্রায় কইতে গেলে প্রত্যেক ছয় মাসের মধ্যে একজন করে স্যার ট্রান্সফার হয়। স্কুল একটা হাই সেকেন্ডারি স্কুল, মাত্র পনেরো বিশ জন স্যার, যে জায়গাত লাগে ত্রিশ জনের মধ্যে স্যার, বর্তমানে পনেরো বিশ জন স্যার, এর মধ্যে যদি এখন আরেকজন স্যার যদি যায় কি তো কেমন হইব?
তোমাদের দাবি কি এখন?
আমাদের দাবি হইল গিয়া স্যার থাকতা স্কুলও, আমরা বায়োলজি টিচার লাগে, এটা আমরা দাবি।
অর্ডার পেয়েছি যে আমার বিদ্যালয়ের প্রবীর দাস জিটি বায়ো উনি ডেপুটেট হয়েছেন কাঞ্চনপুরের আন্ডারে আনন্দ বাজার এইচ এস স্কুলে। তো ডেপুটেশন অর্ডার ওনাকে আমি পাঠিয়েছি। পাঠানোর পর উনি আমার সাথে কথা বলেছেন যে ম্যাডাম এটা কিচ্ছু করা যায় না। আমি বললাম যে অর্ডার যেহেতু এসেছে আমি কি করতে পারবো আমি ঠিক জানি না, ডিস্ট্রিক্টের সাথে আমি কথা বলবো। আর আপনি যখন আজকে সকালে স্কুলে আসার আগে আপনি বলেন যে ডিস্ট্রিক্ট অফিসের সাথে কথা বলুন, কারণ আমার এটা তো আমার কথা ডিস্ট্রিক্ট শুনবে, আপনাদের নামে কিভাবে এটা সহযোগিতা করতে পারে। ঠিক আছে, স্কুলে আসেন, কথা বলা যাবে। স্কুলে আসার পরে ছাত্ররা আমার কাছে জানতে চেয়েছে প্রবীর দাস ট্রান্সফার কিনা। তখন আমি তাদেরকে বুঝালাম, তারা বললো যে আপনি ওনাকে আটকান। কিন্তু আমি আমার নিজস্ব ক্ষমতার বলে যতটুকু বুঝি যে কোনো টিচারকে যখনই ট্রান্সফার দেওয়া হয় তাকে আটকানোর ক্ষমতা আমাদের থাকে না, ফার্দার যদি কোনো অর্ডার না আসে। এর আগেও আমি এটা নিয়ে একজন টিচার ছিল আমার অসিত চন্দ্রনাথ, সিঙ্গেল টিচার ছিল পলিটিক্যাল সায়েন্সে, উনি ট্রান্সফার হয়ে গেছেন। আমি আসার পরে ওনাকে আমি দুই মাসের মতো আটকিয়েছিলাম, উনি বিএলও বলে। কিন্তু তারপরে আবার নেক্সট আমার কাছে আবার অর্ডার এসেছে যে ওনাকে ইমিডিয়েট আপনি দুই দিনের ভিতরে ওনাকে রিলিজ করেন। তখন আমি রিলিজ করতে বাধ্য হলাম। ওই কথাটাই তাদেরকে আমি ছাত্রদের বোঝানোর চেষ্টা করেছি যে তোমাদের অসিত স্যারের ব্যাপারে আমি চেষ্টা করেছিলাম, দুই মাস আটকাতে পেরেছি, কিন্তু এখন পারিনি। তখন ছাত্ররা আমার সাথে বললো যে ঠিক আছে, আপনারা যদি না পারেন, আপনার যদি ক্ষমতা না থাকে, আমরা দেখি কি করা যায়। আমি তখন তারপরেও ছাত্রদেরকে বাধা দিলাম যে ঠিক আছে, আমি দেখছি, চেষ্টা করছি, ডিস্ট্রিক্টের সাথে আমি কথা বলছি। তো ডিস্ট্রিক্টের তিনজনের অফিসারের সাথে আমি কথা বললাম, তিনজনের বক্তব্য যে আপনি দেখেন একটু কি ছাত্রদের সাথে কথা বলবেন, অর্ডার করবেন সেম ডেটে। এই বার্তাটা আমি ছাত্রদেরকে দিয়েছি যে প্রবীর দাস যেহেতু যাবেন, বিনিময়ে আমরা টিচার পেয়ে গেছি। কিন্তু ছাত্ররা এখন দাবি করছেন না, ওরা তাদের নাকি প্রবীর স্যারই লাগে।